আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। ইজি এডুয়ের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সুপার সাজেশন দু হাজার চব্বিশের গণিত বিষয় অভিজ্ঞতা নাম্বার নয়, বীজগাণিতিক রাশির উৎপাদক গোসাগু ও লসাগু, এই অধ্যায়ে আজকে বার্ষিক পরীক্ষার সাজেশন দেব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিও শেষে আমি বলে দেবো সাজেশনটি পিডিএফ তোমরা কীভাবে নিবে। তো প্রথমে এখানে বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের এই অধ্যায় থেকে যেগুলো পড়তে হবে আমি এখানে এই যে সমাধান সহ অর্থাৎ উত্তর সহ দিয়ে দিয়েছি। তো এগুলো তোমরা এই উত্তরটি দেখে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো এখানে এই যে এই অধ্যায় থেকে আমি এমসিকিউ দিয়েছি মোট দেখাই, এই যে বত্রিশটি, এই বত্রিশটি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর হচ্ছে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও, এখানে এই যে সমাধান সহ দেওয়া আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তো এই যে সাতচল্লিশটি দেওয়া হয়েছে। তারপর হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, সংক্ষেপে উত্তর দাও, এখানে ঠিক সেমভাবে সমাধান সহ দেওয়া হয়েছে, তোমরা এগুলো প্র্যাকটিস করতে হবে। তো এখানে দেওয়া আছে এই যে বান্নটি, এই বান্নটি ভালো করে পড়লেই হয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে দেওয়া আছে এই যে এক নাম্বার, দুই number, two star, one star, ভালো করে তোমরা এগুলো পড়ে যাবে। যে চার নাম্বার এই সমাধান সহ এখানে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।